আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি শাওন সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে আমার কিছু pets রেডি হয়েছে, সো ওইগুলো নিয়ে। এক পেয়ারের হেজহগ আছে, রানিং পেয়ার, যেটা অলরেডি ফিমেল প্রেগনেন্ট, এবং হচ্ছে কিছু পরিমাণ Mongolian Gerbil আছে, এবং হচ্ছে একটা Sugar Glider আছে লুসিস্টিক মেল। সো কারো যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ফুল ডিটেলস থাকবে ভিডিওর ভিতরে। তো বন্ধুরা চলুন শুরু করা যাক।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক পেয়ার হেজহগ আছে। এই পেয়ারটা হচ্ছে সম্পূর্ণ রানিং পেয়ার এবং হচ্ছে অলরেডি ফিমেল প্রেগনেন্ট। আর এই মুহূর্তে আমি আপনাদেরকে ধরে দেখাই, এটা হচ্ছে ফিমেলটা, ফিমেলটা একটু নন টেম, আর মেলটা হচ্ছে ফুললি টেম। মেলটা ধরলে গোল হয়ে যায় না, গেলেও খুব তাড়াতাড়ি সোজা হয়ে যায়। এখন আপনার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিমেলটা। ফিমেলটা গোল হয়ে থাকে বেশি, একটু নন টেম। টেম ছিল, অনেকদিন না ধরতে ধরতে নন টেম হয়ে গেছে। তারপরে আমি আপনাদেরকে মেলটাও আমি ধরে দেখাবো। এটা ফিমেলটা একটু সোজা হইতে যেও আবার গোল হয়ে যায়। তবে আপনার মেলটা দেখেন, এটা হচ্ছে মেলটা। মেলটা গোল কম হয়, ভয় কম পায়, মেলটা অনেকটাই টেম। দেখেন আপনারা, একটু গোল হইলেও এখন সোজা হয়ে যাচ্ছে, গোল থাকতে চাচ্ছে না। কারণ ওরা যখন ভয় না পায় তখন ওরা সোজা হয়ে থাকতে চায়, তখন আর গোল হয় না। আর শুধুমাত্র ওরা ভয় যখন পায় তখন একবারে গোল হয়ে থাকে। সো আপনারা দেখেন মেলটা কিভাবে সোজা হয়ে থাকতেছে, গোল হইতে চাইতেছে না, কারণ হচ্ছে ও ফুললি টেম। সো কেউ যদি এই পেয়ারটা নিতে চান সেক্ষেত্রে এই পেয়ারটার প্রাইস পড়বে অনলি সাড়ে সাত হাজার টাকা বর্তমানে। অলরেডি ফিমেলটা প্রেগনেন্ট আট থেকে দশ দিনের মতো, আর এক মাসের ভিতরে বেবি দিয়ে দিবে ইনশাল্লাহ। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে আমি আপনাদেরকে Mongolian Gerbil দেখাবো। আমার কাছে বর্তমানে দুই পেয়ার Mongolian Gerbil আছে। সো চলুন বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই পেয়ার Mongolian Gerbil আছে। এখানে ক্রিম একটা এবং হচ্ছে আরেকটা গোল্ডেন, এটা হচ্ছে একটা পেয়ার, আর দুইটা গোল্ডেন হচ্ছে এক পেয়ার। এখানে ক্রিম এবং গোল্ডেন মিলে যে পেয়ারটা, এই পেয়ারটার প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার টাকা। আর যে দুইটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেন পেয়ারটা পড়বে অনলি চার হাজার টাকা। এবং হচ্ছে ক্রিম এবং গোল্ডেন কালার মিলিয়ে যে পেয়ারটা, আমার হাতে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটার বয়স হচ্ছে তিন মাস, তিন থেকে সাড়ে তিন মাস। আর শুধু গোল্ডেন যে পেয়ারটা, ওই পেয়ারটার বয়স হচ্ছে অনলি আড়াই মাস। এখন আপনারা আমার হাতে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটার বয়স হচ্ছে সাড়ে তিন মাস। আর নিচে যে পেয়ারটা আছে শুধুমাত্র গোল্ডেন, দুইটাই এক কালারের, ওই পেয়ারটার বয়স হচ্ছে আড়াই মাস। এখন যে বাচ্চা, এখন যে পেয়ারটা হাতে দেখতে পাচ্ছেন এই পেয়ারটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। আর এই পেয়ারটার এখন আমার হাতে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এই পেয়ারটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এবং হচ্ছে জারবিল খুবই প্লেফুল এবং খুবই ফ্রেন্ডলি হয়। আর হচ্ছে জারবিল অনেকটা ভালো টেম হয় এবং মানুষের কাছাকাছি থাকে এবং জারবিল চাইলে চাইরাও পালা যায়, এরকমের লেভেলে টেম করা সম্ভব। চেষ্টা করলে এর থেকেও ভালো লেভেলে টেম করা সম্ভব। সো আপনারা চাইলে যারা ছোট পেটস পালন করতে চাচ্ছেন, খুবই ছোট, তারা চাইলে জারবিল পালন করতে পারেন। জারবিল খুবই সুন্দর এবং খুবই টেম হয়, বাইবন টেম হয়, ওরা ধরলে বাইট করে না। আমি আপনাদেরকে চারটাই হাতে নিয়ে দেখাই, একটু বাইট করবে না, ওরা খুবই টেম এবং খুবই ফ্রেন্ডলি হয়। সো যারা জারবিল নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। সো বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে Sugar Glider দেখাবো। আমার কাছে বর্তমানে এক পিস হোয়াইট Sugar Glider আছে, যেটা লুজ স্টিক বলে। সো এটা আমি আপনাদেরকে দেখাই, একটা মেল Sugar Glider. বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে লুসিস্টিক Sugar Glider, একটা হচ্ছে male baby, half tame, full tame না। ধরার সময় একটু ডাকাডাকি করে, পরে হাতে নেওয়ার পরে আর ডাকাডাকি করে না আর বাইট করে না। তবে ধরার সময় একটু ভয় দেখায় বা বাইট করার চেষ্টা করে, তবে একবার হাতে নেওয়া হয়ে গেলে তখন আর বাইট করে না এবং হাতেও থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি হাতে নিয়ে কিন্তু ভিডিও করতেছি। আর এই বাচ্চাটার বয়স অলমোস্ট দুই মাস হয়ে গেছে। এই বাচ্চাটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন। আর এটা হচ্ছে মিউটেশন হচ্ছে লুসিস্টিক, অনেকে হোয়াইট বলে বা অনেকে অ্যালবিনো বলে, তবে এটা অ্যালবিনো না, এটার মেইন মিউটেশন হচ্ছে লুসিস্টিক। সো এই বেবিটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই মুহূর্তে বিশ হাজার টাকা প্রাইস পড়বে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি করা সম্ভব এবং ঢাকার বাইরে ফুল পেমেন্ট অ্যাডভান্স করলে পাঠায় দেওয়া সম্ভব, অথবা ফুল পেমেন্ট অ্যাডভান্স করার পরে হ্যান্ড হাতেও পাঠায় দেওয়া সম্ভব লোক দেওয়া। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অনেক বেশি পড়বে। সো যাদের লাগবে যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ভিডিওটা।
তো বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং হচ্ছে আপনাদের এটা যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। ডিসক্রিপশনে দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।